যে কোনো সময় যদি ডায়রিয়া হয় তাহলে আপনাকে তিনটা বা চারটা চিকিৎসার কথা সবসময় মনে রাখতে হবে। একটা হচ্ছে যে স্যালাইন, ওর স্যালাইন প্রত্যেকবার পাতলা পায়খানার পরে বা প্রত্যেকবার বমির পরে। পাশাপাশি আপনি নর্মাল পানি, ডাবের পানি, চিড়ার পানি, ভাতের মার, জুস, শরবত, পাতলা খিচুড়ি, পাতলা জাউ ভাত ঘরে তৈরি, অবশ্যই ঘরে তৈরি, সেটা যদি আপনি খাওয়ান তাহলে ওর ডিহাইড্রেশনের যে ভয়টা, গরমে কিন্তু পানি এমনিতেই ডিহাইড্রেশন হওয়ার ভয়, এর মধ্যে যদি ডায়রিয়া হয় তাহলে আরও বেশি ভয়। সুতরাং এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ ডিহাইড্রেশনটাই বাচ্চাকে খুব খারাপ করে ফেলে এবং যত রকম কমপ্লিকেশন, জটিলতা বা বাচ্চাদের হয় সেটা কিন্তু এই গরমের কারণে বা এই ডায়রিয়ার কারণে ডিহাইড্রেশন থেকে হয়। সুতরাং এই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণ এবং এগুলো আপনাকে খেয়াল করতে হবে। আচ্ছা, যদি বমি থাকে বমির ওষুধ দিতে পারেন। বমির ওষুধ ডমপেরিডন আমরা বাচ্চাদের দিয়ে থাকি বা অন্ডানসেট্রন পাওয়া যায়, সেই সিরাপগুলো আপনি খাওয়াতে পারেন। থার্ড নাম্বার হচ্ছে যে আপনি জিঙ্ক এবং ফলিক অ্যাসিড খাওয়াতে পারেন। আর খাবারের মধ্যে একটু কাঁচা কলা যদি অ্যাড করা যায় তাহলে খুব ভালো হয়, কারণ কাঁচা কলার মধ্যে পেকটিন থাকে, সেটা পাতলা পায়খানাকে খুব দ্রুত শক্ততে তৈরি পরিণত করতে সাহায্য করে। সুতরাং পেকটিন যদি কাঁচা কলা খাওয়াতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। খেয়াল রাখবেন বাচ্চা খুব ডিহাইড্রেটেড হয়ে গেছে, প্রস্রাব কমে গেছে, নেতিয়ে পড়েছে, খিঁচুনি হচ্ছে, পায়খানায় রক্ত যাচ্ছে, সাথে অনেক জ্বর আছে, এরকম যদি সিচুয়েশন হয় তাহলে কিন্তু আপনি বাসায় এই চিকিৎসা কন্টিনিউ করতে পারবেন না। একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে।